নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আমি আজকে দিনে ভয়েসটা দিচ্ছি, এই জন্য হাউমাউ কাউ শুনতে পাচ্ছ, কারণ রাত্রিবেলা ফ্যানের আওয়াজে আর কি ভয়েস দিতে পারি না, আর দিনের বেলা এইরকম হলো অবস্থা। তো এখন গরমের দিনে ভয়েস দিতে আমার অনেকটাই অসুবিধা হচ্ছে, কিন্তু আমার অনেক বোনেরা বলছে দিদিভাই ভয়েস দাও, ভয়েস না দিলে ভালো লাগে না। তো বোনেদের জন্য ভয়েস দিচ্ছি। তো ওই বোনদের আমি অনেক আর কি ধন্যবাদ জানাতে চাই, কারণ সত্যি কথা ওরা কতটা খেয়াল দেয় যে আমি ভয়েস দিলাম কি না। তো ভালো লাগলো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো স্নান করেছি, আর এই যে ঘামটা দেখাচ্ছি তোমাদেরকে, এতটা গরম এতটা গরম, স্নান করে পুজো দিতে দিতে ঘেমে টেমে একদম লাল, কি আর বলি। তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো চলে এসেছি রান্নাঘরে। আজকে সেরকম কিছু রান্না করব না, শুধু পনির তরকারি করব, আর কালকের ফ্রাই আছে সেটাকে গরম করে আপাতত খাবো, আর দুপুরে যা আছে আছে। তো এদিকে দেখো কালকে ফ্রাই গরম করে নেওয়া হয়েছে, আর এদিকে পনির আলুর তরকারি এটা এখন মেয়ের জন্য বেড়ে দিয়েছি, তো ও খেয়ে নিয়েছে, সঙ্গে কিন্তু আমরাও খেয়ে নিয়েছি। তারপরে অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম, একটু পাকার মধ্যে শুয়ে আছি। তো এই যে এদের অত্যাচারে আর শুয়ে থাকা হচ্ছে না, জানো তো কি আর বলি, এরা খুব অত্যাচার করছে। তো এরকম আমি শুয়ে আছি, এদের অত্যাচার আর আমার সহ্য হচ্ছে না। এরা কোলে উঠছে, এখানে কামড় দিচ্ছে, ওখানে কামড় দিচ্ছে, মানে আলগাভাবে, মানে আমার জামা কামড় দিচ্ছে, তো এরকম করছে। তো এই যে দেখো এরকম, মানে কি বলি, এদেরকে দেখলে না আর মানে দিন কাটে না, রাত পোয়ায় না। তো এরকম করে আর কি গরমের দিন না ভালো লাগে না, তো এইভাবেই আর কি কাটাই, কি করব আর বলো। তো গরমের জন্য কাজকর্ম করতেও ইচ্ছে করে না। তো আজকে দুপুরবেলাটা, সারা দুপুরবেলাটা শুয়েছিলাম, কোনো কাজকর্ম করিনি। তো এদিকে দেখো দুই বোন আর কি এরা, তো দুই বোনের এরকম অত্যাচার। আর ওই যে আমাদের তো আর একটা আছে অ্যানা, মানে ছাগলের বাচ্চাটা, সেটার তো অত্যাচার আছে, ওটাও বিছানায় অত্যাচার করে, ওটা আবার নিচে অত্যাচার করে না। আর এরা নিচে অত্যাচার করে, আর ওটাও অত্যাচার করে হলো বিছানায়। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো একবারে বিকেলবেলা ক্যামেরাটা অন করেছি। তো এদিকে বিকালবেলা আমি আর কি এসেছি মাঠে।
খুব হাওয়া উঠেছে জানো তো, যেরকম আজকে দুপুরবেলা গরম ছিল, এই হাওয়াটা অনেক ভালো লাগছিল। আর দেখো কি সুন্দর সূর্যটা লাগছে, তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। মাঠে এসেছি তো তাই আর কি, একটু একটু বৃষ্টি মানে ঝিরিঝিরি আসছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি। তো মাঠে যেহেতু এসেছি তো এর জন্য জামা কাপড়গুলোও কিন্তু তুলে নিলাম। আর নিয়ে এসে আজকে বিকেলে ঘর মুছবো, জানো কি বলি, দুপুরবেলা আর কি কোনো ভিডিও করিনি, সকালবেলাও সেরকম করে আজকে ভিডিও করিনি, কারণ এতটা গরম না ভালো লাগে না জানো তো। তো এর জন্য মানে ভিডিও করার এনার্জিটাও থাকে না। তো কাজকর্ম সেরকম করিনি আজকে, যতটুকু পেরেছি ওই অফ ক্যামেরায় করেছি। মানে কি বলি, কাজ ক্যামেরা নিয়ে কাজ করতে করতে না অসহ্য লাগে কখনো কখনো, তো এর জন্য ভাবি যে অন্য টাইমে করে নেব। তো এই যে এখন বিছানাপাতিগুলো একটু ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে তারপরে এই যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। যেহেতু প্রচন্ড গরম, তিনবার দুইবার করে কিন্তু স্নানটা করতেই হয়, তো এর জন্য ভাবলাম এখন ঘর দোরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে আর একবার ঘরটা মুছে নিই, কারণ এতটা পাকার ভাব কি আর বলি। আর জানো তো বন্ধুরা, পাথর যেমন ঠান্ডার দিনে বিষ ঠান্ডা, তেমন গরমের দিনে এতটা গরম হয় কি আর বলি। তো এর জন্য ভাবলাম যে আগে ঘর দোরগুলো পরিষ্কার করে একবার আরও একবার আর কি ঘরটা মুছে নিব। মুছে টুছে দিয়ে তারপরে আর কি সন্ধ্যাবেলা এখানে তো গড়াগড়ি করতে হবে, কারণ বিছানায় তো শুতে মানে শোয়া যাচ্ছে না, এতটা আর কি গরম, তোষক ঠোসকের যে এত গরম কি আর বলি। তো এইভাবে আমি কাজগুলো করে নিচ্ছি গরমের মধ্যে। ওই দুপুরবেলাটা কম কাজ করে নিচ্ছি আর সকালবেলাটা একটু বেশি করে নিচ্ছি, কারণ কি ঠান্ডার ওয়েদার যখন থাকে তখনই আর কি করছি, নাহলে তো পাচ্ছি না, কি আর করবো বলো, কাজ তো করতেই হবে আগে পিছে। তো এর জন্য এইভাবে কিন্তু আমার কাজগুলো এই গরমের মধ্যে করছি, কারণ দুপুরবেলা কিন্তু আমি সেরকম করে কাজ করতে পারছি না, খুব গরম লাগছে। তো এই যে দেখো একটা রুম কিন্তু আমার ঝাড়া হয়ে গেল, এখন এই যে আর একটা রুম ঝাড়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু ঘরটাও মুছে নেব। আর জানো তো গরম পড়লে আমার যে এত ঘুম পায়, এত ঘুম পায় বলার মতন নেই, কি আর বলি। মানে গরমের দিনে আমি সেই ঘুমাই, আর এমনি আমি ঘুমোনি, ঘুমাতে আমার খুব ভালো লাগে, তার মধ্যে যদি আরও গরম পড়ে তাহলে আমার আরও বেশি ঘুম পায়। তো এর জন্য সকালবেলা যা কাজকর্ম করা থাকে বেশিরভাগ চেষ্টা করি সকালবেলা করে রাখার।
আর এই তো এখন এই যে ঘর দুয়ারগুলো ঝাড়া হয়ে গেল, এখন ঘরগুলো মুছে নিব, মুছে নিয়ে তারপরে কিন্তু স্নানটাও সেরে নিব। প্রচুর গরম লাগছে কি আর বলি। আর এই সন্ধ্যাবেলা একবার ঘর মোছার কারণ কি, তাহলে না মানে সবসময় তো নিচে আর কি আমরা শোয়া বসা করি, তো পরিষ্কার থাকলে আর কি ভালো লাগে। তো এর জন্য এখন থেকে দুইবার তিনবার করে ঘর মুছতেই হবে, কারণ ঘরটা মুছলে মনে হয় যে পাকাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, মানে পাথরগুলো। তো এই যে একটা রুম তো আমার প্রায় মোছা প্রায় হয়ে গেল, আর একটা রুম মুছলে বাস তাহলেই কমপ্লিট। বারান্দাটাও মুছে নেব, তার সঙ্গে বাইরটাও একদম ধুলো ধুলো, বাইরের মধ্যে যত সকালবেলা জল দিই না কেন, ও মা একটু পরে দেখি একদম শুকিয়ে ঠুকিয়ে কাঠ।
তো এরকম। আর এই যে দেখো পুচকিটা আমার পিছে পিছে ঘুরছে, কি আর বলি, মানে ঘর মুছতে যাব ওদেরও অত্যাচার, ছেলেমেয়ের অত্যাচার অত্যাচার, তার সঙ্গে এই যে ওদেরও অত্যাচার। এই যে ঘরের মানে পাথরের কালার আর বিড়ালের কালার একদম হয়ে গেছে একই। তো এই যে ঘর মুছছি, ওরা টুকটুক করে বেড়াচ্ছে জানো তো। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু দুপুরবেলা সেরকম কিছু রান্না করিনি, ওই যে সকালবেলা একটু পনির বানালাম, আর দুপুরবেলা শুধু ওই ভাত রান্না করেছি, আর হলো পনিরের তরকারি ছিল, ওটা দিয়ে কিন্তু হয়ে গেছে। ছেলে আর ছেলের বাবা পনির খায় না, তো ওই জন্য ভাসুরের বাড়ি থেকে একটু তরকারি নিয়ে এসেছি, ওরা আবার ধোকার ডালনা বানিয়েছিল, তো ওটা দিয়ে হয়ে গেছে। তো এখন আবার রাত্রিবেলা কিছু না কিছু বানাতে হবে, কিন্তু হালকা কিছুই বানাবো। তো এই যে দেখো ওর বাবা আবার গরু খাওয়াচ্ছে, কারণ এখন যেহেতু বিকেল, তো এর জন্য গরু খাওয়াতে হবে আমাদের। তো গরু ছাগল থাকলে এমনিতেই বাড়িতে একদম বাড়ি ঘর দুয়ার নোংরা থাকে, কারণ ঘর ঘন পাড়া, মানে চোদ্দো বার যাওয়া আসা, ঘর মুছেও কিন্তু শান্তি নেই, ঘর মুছতে থাকবো এদিকে ওদিকে পাড়া দিতেই থাকবে। তো এরকম হলো অবস্থা। সকালেও যদি মুছি এরকম অবস্থা, বিকেলে যদি মুছি তাও এরকম অবস্থা। আর এই যে একবারে ঘর দুয়ার মুছছি আর ঘেমে টেমে ছেদা বেদা হয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে কখন স্নান করি কখন স্নান করি, এই হলো অবস্থা। কারণ এতটা গরম ভালো লাগছে না, কি আর বলি তোমাদেরকে, গরমে একদম জ্বলে গেলাম। তো আজকে সব থেকে বেশি গরম পড়েছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আজকে আমাদের এখানে। এর আগে আর কি এতটা আর কি গরম পড়েনি, যেহেতু গরম শুরু, এখন তো গরম পড়বেই, কিন্তু আজকে বেশিটাই গরম পড়েছে। আর এদিকে দেখো স্নান টান করে তারপরে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম, সন্ধ্যাবাতিটা দিয়ে তারপরে কিন্তু চা বসিয়েছি। চা বসিয়ে এই যে এখন বাসনপত্রগুলো গুছিয়েছি, মানে গোছাচ্ছি, কারণ কি সকালবেলা ওই যে বাসনপত্র রান্নাবান্না যা ছিল, মানে রান্নাবান্নার বাসনপত্র, তারপরে খাওয়া দাওয়ার বাসনপত্র সব জমিয়েছিলাম, কিচ্ছু আর মাজিনি, মানে কিছুটা মেজেছিলাম আর কিছুটা মাজিনি। আর হলো ছোটো মেয়ে কিছুটা মেজেছিল, আবারও কিছুটা ছিল। তো জানো তো সারাদিনে কতবার খাওয়া দাওয়া হয় সকাল থেকে, তো দুই একটা বাসন ছিল, আর বেশিরভাগগুলো আর কি আমি একবার মেজেছি, ছোটো মেয়ে মেজেছিল। তো সেগুলো আর কি এখন গুছিয়ে গাছিয়ে রাখছি, কারণ আজকে সকালবেলার থেকে বাসনও গোছানো হয়নি একদম, মানে বাসনের ঝুড়িটা দেখো ফাঁকা। তো এরকম হলো অবস্থা। এখন এই যে আর কি গুছিয়ে নিচ্ছি। আর স্নানটা করে শরীরটা অনেক আরাম লাগলো জানো তো। স্নানটা মানে স্নানটা যখন করবে তখন তো ভালো লাগে, তারপরে একটু পরে আবার ঘাম শুরু হয়, কিন্তু সন্ধ্যাবেলা যদি একবার স্নান করা যায় তাহলে কিন্তু শরীরটা অনেক আরাম পায়, কারণ তখন ধোয়া জামা কাপড় পরা থাকে, শরীরটা আটা আটা কম থাকে, কারণ তখন তো আর বেশিরভাগ ফ্যানের নিচেই থাকা হয়,
এই জন্য কিন্তু গরমটা অনেকটাই কম লাগে।
আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় অনেকটা বাসন গোছানো হয়ে গেল, আর অল্প একটু আছে। ওদিকে কিন্তু আমার চাও হয়ে যাচ্ছে, কারণ চা হতে একটু সময় লাগে কিন্তু, কারণ একটু ভালো করে চা বানাতে গেলে কিন্তু অনেকটা জাল দিতে হয়। তো এর জন্য আমি চা বসিয়ে দিয়ে যে কোনো মানে কাজ করেই নিই, কারণ এমনিই তো গরম, আর এই গরমের মধ্যে যদি একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ না করা যায় তাহলে তো একদম মানে কি আর বলি, মানে কোনো উপায় নেই বাঁচার, তো কাজ এলোমেলো হয়ে যাবে। আমি ওই যে যখন আর কি ভালো লাগে একটু তখনই আমি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি গরমের মধ্যে। আর এর তো চা রেডি, আর এখন সবাই মিলে চা খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে দেখো একবারে আর কি এখন নটার মতন বাজে, একটু আলু ভাজা করে নিচ্ছি, ছেলে খাবে ভাত, তো ওর জন্য আলু ভাজা করে নিয়েছি নিচ্ছি আর কি। আর হলো এখানে ডাল আছে, মুসুর ডাল, তো ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, পরে আমরা কিছু একটা আবার করে খাবো। তো এদিকে দেখো আলু ভাজাটা প্রায় হয়েও গেল। আর বন্ধুরা আমি ভিডিওটাও এখানে শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।